যত আলহামদুলিল্লাহ বলবেন তত কঠিনের দরজা খুলে যাবে, সহজ রাস্তা আমাদের জন্য ওপেন হয়ে যাবে। সেজন্য আমাদের উচিত ভালো থাকলেও আলহামদুলিল্লাহ, খারাপ থাকলেও সবসময় মুখের উপর কি রাখবেন? আলহামদুলিল্লাহ। এটা যেন কখনো বাদ না যায়। অসুস্থ হইলেও বলবেন আলহামদুলিল্লাহ, সুস্থ হইলেও বলবেন আলহামদুলিল্লাহ, এরকম বলতে থাকবেন। আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাম নাম শুনছেন? উনি কি হয়ে গেছে? তো অসুস্থ হইলে আল্লাহ ডেলি জিজ্ঞেস করে, আইয়ুব কেমন আছো? আল্লাহর প্রিয় নবী, তা আল্লাহ খবর নিবে না? প্যারালাইজ হয়েছে, আল্লাহ বলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছি। শরীরের মধ্যে পোকা চলে আসছে, কেমন আছো আইয়ুব? আলহামদুলিল্লাহ ভালো আছি। পোকা মাংস খাচ্ছে। আল্লাহ বললেন কেমন আছো আইয়ুব? আইয়ুব বলে আলহামদুলিল্লাহ ভালো আছে। আইয়ুব সুস্থ হয়ে গেছে, মানে পরীক্ষা কি হয়ে গেছে? পাশ হয়ে গেছে, সুস্থ। তো সুস্থ যখন হয়েছে, দীর্ঘদিন আল্লাহর কেমন আছো জিজ্ঞেস, কারণ সুস্থ হয়ে গেছে। একজন মানুষ মেডিকেলে আছে, তাহলে ওনার ছেলেকে দেখলে তোমার বাবা কেমন আছে আমরা এখন জিজ্ঞেস করি কি করি না? তো ওনার বাবা দেখি রাস্তায় হাঁটে, এখন আর জীবনে জিজ্ঞেস করবো? কারণ দেখতে শুনি কি আছে, সুস্থ আছে, অসুস্থ নয়। তো আইয়ুব আলাইহিস সালাম এখন কমপ্লিট কি হয়ে গেছে? সুস্থ। বাজারে যায়, লেনদেন করে, সংসার করে, দাওয়াত দেয়। তো দীর্ঘকাল আমার আল্লাহ জিজ্ঞেস করে নাই আইয়ুব কেমন আছো। অনেক দিন পর আমার মালিক জিজ্ঞেস করছে আইয়ুব কেমন আছো? আইয়ুব বলে মাওলা ভালো নাই। আল্লাহ বলে এটা কিরকম কথা, যখন অসুস্থ ছিলা তখন যতবার জিজ্ঞেস করেছি বলেছ ভালো আছি, এখন তো কমপ্লিট সুস্থ, ভালো নাই কেন? তো যখন অসুখ ছিলাম তখন বারবার জিজ্ঞেস করেছিলা কেমন আছো, এখন সুস্থ হয়েছি আর তো জিজ্ঞেস করো না। তো মনে হচ্ছে অসুস্থ থাকলেই তো ভালো, কারণ রহমান আমার কথা বারবার জিজ্ঞেস করে। এটা প্রেমিকদের উত্তর। কাদের উত্তর? আমার তো মাথা ব্যথা করলে আমি আপনারে বুঝাবো আমার মাথা ব্যথা করতেছে, পিঠ ব্যথা করতেছে, শরীর ব্যথা করতেছে, কিন্তু আমার সুস্থ থাকলে আমি জীবন আপনারা বলি নাই আমি আজকে কমপ্লিট একশো একশো কি আছি, এটা বলছি কখনো আমরা? গায়ে জোর হইলে মানুষকে শোনায় গায়ে জোর হইছে, কিন্তু যখন ভালো আছি কোনোদিন মানুষকে শোনাইছি আমি ভালো আছি? শোনাই না। কেন? মানুষ বেওয়াফা হয়, মানুষ নিমুখ হারাম হয়, মানুষ শুকরিয়া আদায় করতে জানে না। সেই জন্য আল্লাহ বলছে আমি নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছি, কিন্তু মানুষ কমই আছে যারা আমি মালিকের শুকরিয়া আদায় করে।